একবিংশ শতাব্দীর মৌলিক যে উন্মোচন অভিনব প্রণববাদ, সেই বিষয়ের বহু তথ্য সেখানে উপস্থিত রয়েছে। তার ব্রহ্মসূত্র ভাষ্য, তার গীতার Pranava Prema Piyusha ভাষ্য, তার চণ্ডীভাষ্য, তার ব্রহ্মানুসন্ধান প্রমুখ যোগরহস্য প্রমুখ গ্রন্থকে আশ্রয় করে আমরা তার যে বস্তুত তিনি নির্বাদ হলেও, কারণ তার কোথাও কোনো বাদ বিসম্বাদ কিছু ছিল না। বাদ মানেই তো এক পক্ষকে খণ্ডন করে নিজের পক্ষকে সমর্থন করা। তার কাছে তিনি কাউকে খণ্ডনই করেননি, কাজেই তিনি না বাদী না বিবাদী, কিছুই নন। তাহলে তিনি সকলের মত, সমস্ত আচার্যদের মতকে মর্যাদা করেছেন এবং পাশাপাশি সত্যকে যেভাবে অনুভব করেছেন তার সেই অনুভবকে তিনি ব্রহ্মসূত্র ভাষ্যে উপস্থাপন করেছেন। এই জন্য এতকাল আচার্যেরা যে ধারায় তাদের আলোচনাকে এগিয়ে নিয়ে যেতেন সেটি হচ্ছে শ্রুতি, যুক্তি, অনুভূতি। সেটিকে সম্পূর্ণ সেই ধারাকে পরিবর্তিত করে শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব তিনি প্রথমে অনুভূতিকে স্থান দিয়েছেন এবং সেই অনুভব যে যথার্থ সে বিষয়ে দৃঢ় প্রত্যয় হওয়ার জন্য তিনি তার পরের শ্রুতিকে স্থান দিয়েছেন এবং তারও পরে যেহেতু আমরা সাধারণ কলির জীব, আমরা যা জানি তা খুব তাড়াতাড়ি ভুলে যাই, এই জন্য যাতে আমাদের সংস্কার একটা শক্ত ভূমি পায় তাই তিনি যুক্তিকেও স্থান দিয়েছেন, কিন্তু সেটা শেষে। তা না হলে আমাদের যেটা হয়, আমরা প্রায়ই কুযুক্তিপরায়ণ হই। এই জন্য যদি আমরা প্রথমে অনুভব করি, তারপরে আমার অনুভূতি যদি শ্রুতির দ্বারা সমর্থিত হয় এবং তারপরে আমি যদি যুক্তিকে আশ্রয় করি, তখন সেই যুক্তি সত্যগুণের উপাদানে সেই যুক্তি আমার চিত্তে উপস্থিত হবে। তা না হলে, এবং সেই যুক্তি হবে নিরাপদ, সেই যুক্তি হবে আমাকে লক্ষ্যে পৌঁছে দেবার পথে বন্ধু। আর তা না হলে আমরা প্রথমেই যদি যুক্তি করতে শুরু করি শাস্ত্রীয় কোনো একটা বিষয় নিয়ে, এর পেছনে কি যুক্তি আছে বলে তর্ক করতে আরম্ভ করি, তাহলে আমাদের চিত্তের যে ভূমি, তাতে রজগুণ তমগুণ কোনটা বেশি, যেটা বেশি সেই মতো আমি শাস্ত্রের ব্যাখ্যা করে কুযুক্তি উপস্থিত করে, আর এই যে তর্ক, যে একটা মনন উহ, এটা যে একটা তত্ত্ব লাভ করার একটা পথ, তাকেই অসম্মানিত করে ফেলি। তো ঠাকুর অনুভূতিকে তাই প্রথম স্থান দিয়েছেন, এবং এই অনুভূতির কথা তাই আমরা যে গ্রন্থটিকে আশ্রয় করছি সুধার ধারা, তাতে প্রায় প্রতি পদে পদে তিনি বারবার অনুভূতির উল্লেখ করে করে যাচ্ছেন। অনুভব ছাড়া শুধুমাত্র অক্ষর গ্রহণ করে কখনো শাস্ত্রের তত্ত্ব যথার্থ জানা যায় না। এই সত্য ঠাকুর এবং শ্রী ভূমানন্দ দেব আমাদের বারবার জানিয়েছেন, এবং এই জন্যেই শাস্ত্রকে যথাযথ বুঝতে হলে, শ্রী গুরুদেবের লেখনীকে যথাযথ বুঝতে হলে তপস্যা, বিশেষত জীবনকে শুদ্ধাচারের সঙ্গে যুক্ত না করতে পারলে কিছুই পাওয়া যায় না। যদি সেটা তাদের লেখনী বুঝতে হয় তাহলে শুদ্ধ আহার, সদাচার এবং যথাকালে উপাসনা, এইটুকু অবশ্যই থাকতে হবে। তখন তারপরে তিনি তো পরম দয়াল, তিনি তো দেবার জন্য বসেই আছেন। শ্রী শ্রী ঠাকুর নামামৃত লহরীতে বলছেন, আমি তো সবসময় তোর পাশে রয়েছি, তুই চাইছিস না তাই দেখতে পাচ্ছিস না। এই যে সব সময় পাশে রয়েছি তাই তুই বুঝতে পারছিস না, আমি সব সময় তোর পাশে রয়েছি। তা আমরা চাইও না এবং আমরা বুঝিও না। এবং যদি আমাদের রজগুণ তমগুণ বেশি থাকে তাহলে তার জন্য আমাদের কোনো আক্ষেপও হয় না। যা নিয়ে থাকতে চাই সে জিনিস একেবারেই তাতে আনন্দ নেই, আছে শুধু দুঃখ। সেই তাকেই জড়িয়ে ধরে হাত পা ছড়িয়ে কাঁদব, তবু সেই দুঃখ মেশানো যে সুখ, তার জন্যই জন্ম জন্মান্তর উৎসর্গ করে বসে থাকি আমরা, আমাদেরই চোখের জল মোছাবার জন্য। শ্রী শ্রী ঠাকুর তিনি যত রূপে আবির্ভূত হয়েছেন তার একটি বিগ্রহ হচ্ছে তার এই বাঙ্ময় বিগ্রহ, তার গ্রন্থগুলি। যারা শিখ সম্প্রদায় খেয়াল করলে দেখবেন যে তারা তাদের গুরু গ্রন্থকেই স্বীকার করেন। এই জন্য তাদের হচ্ছে গুরু গ্রন্থ সাহিব। তো এই যে গ্রন্থের যেমন রামায়ণ, তার তত্ত্ব মধ্যে যেমন ভগবান বিরাজ করেন, তেমনি রামায়ণ গ্রন্থের মধ্যে বেদ, ভাগবত, পুরাণসমূহ সর্বত্র তত্ত্বের মধ্যে যেমন শ্রী ভগবান বিরাজ করেন, গ্রন্থের মধ্যেও ভগবান বিরাজ করেন। আমরা কিছুদিন আগে বারাণসীতে একজন হিন্দু বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে তার ঠাকুর ঘরে তিনি আমাদের তার ঠাকুর ঘরে নিয়ে গেলেন। ঠাকুর ঘরে গিয়ে আমরা কোনো ঠাকুর দেবতার চিত্রপট বা বিগ্রহ কিছু দেখতে পাচ্ছি না। খুব সুন্দর তার নিবাস, ঠাকুর ঘরটিও খুব সুন্দর। আমরা কিছু বলিনি, কিন্তু তিনি বুঝতে পারলেন যে আমরা যা খুঁজছি তা পাচ্ছি না। তিনি নিজেই আমাদের বললেন যে আমার এখানে আসনে যা দেখছেন তা হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। আমি ভাগবতকে এখানে রেখেছি এবং ভাগবতকেই পূজা করি, কারণ ভাগবতই হচ্ছেন শ্রী ভগবান স্বয়ং। এবং গ্রন্থের মধ্যে, তত্ত্বের মধ্যে তিনিই বর্তমান, তিনিই বিরাজমান।
এই সত্যটিকে মনে রাখার জন্য আমি ভাগবত গ্রন্থেরই পূজা করি। তার উপচার কি? বলছেন যা গুরু প্রদত্ত মন্ত্র আছে, নাম আছে, ভাগবত পাঠ আছে, ভগবানের লীলা চিন্তা আছে, সবই আছে, কিন্তু যেখানে আমি ফুল, জল এবং যা ভোগ নিবেদন করি তা কিন্তু ওই ভাগবতের সামনে করি। খেয়াল করলে দেখবেন শ্রী শ্রী ঠাকুর তিনি বেদকে অন্তত এইভাবেও রক্ষা করার কথা বলেছেন এবং সেই বিষয়ের ঠাকুরের রচনার অংশ আমরা কোনো সময় আমাদের মধ্যে অবশ্যই সকলের কাছে নিয়ে এসে একসঙ্গে আস্বাদন করব। তার লীলার মধ্যে আমরা দেখতে পাই যে তিনি শ্রী সীতারাম বৈদিক মহাবিদ্যালয়, সেখানে তিনি এই বেদ ভগবানকে, বেদ গ্রন্থকে তিনি সেখানে প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে বেদ ভগবানের এই গ্রন্থগুলির নিত্য পূজা হয়। এই যে ঠাকুরের গ্রন্থগুলি একইভাবে অধ্যয়ন করা দরকার, ঠাকুরের গ্রন্থের তত্ত্বগুলিকে তার নিত্য স্বাধ্যায় করা দরকার এবং একই সঙ্গে যারা কিছুই এই কোনোটাই করে উঠতে পারেন না, অন্তত যদি গ্রন্থগুলিকে একটি আসনে রেখে তারা যদি তার নিত্য পূজা করেন, তাহলেও শ্রী শ্রী ঠাকুরের পূজা করাই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের নাই।